হ্যালো ভিউয়ার্স, চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই ভিডিও টপিকে আমরা আলোচনা করব bgvb বা WBGB নতুন ATM card কেন আসছে না, কি সমস্যা এবং কবে সমাধান হবে। তো অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেছেন যে দাদা আমি জানুয়ারি মাসে থেকে ATM card পাচ্ছি না বা ATM কী সমস্যা, কবে সমাধান হবে। তো এই নিয়ে আপনারা অনেকেই বিরক্ত হয়ে আছেন, আমিও নিজেও এই বিষয়ে খুবই বিরক্ত বোধ করছি। কারণ হচ্ছে যতগুলো অ্যাকাউন্ট ওপেনিং আমরা করছি কোনো কাস্টমারের ATM card আসছে না। মূলত আমি জানুয়ারি মাস থেকে মে মাস পর্যন্ত মোটামুটি 350-র কাছে আমি অ্যাকাউন্ট ওপেনিং করেছি, কিন্তু সেই সমস্ত অ্যাকাউন্টের একটাও ATM card আসছে না এবং সমস্ত কাস্টমারের ফোন রিসিভ করা বা উত্তর দেওয়া একটা অসম্ভব ব্যাপার হয়ে উঠছে। তো কবে এই সমস্যা আমাদের সমাধান হবে এবং কেন আসছে না, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওটি। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন TECH GURU ISMAIL YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি ইসমাইল। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যায়। তো বিষয়টি হচ্ছে এর যে মূল যে কারণ হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকে মার্জ হওয়া। তো অনেকেই আপনারা জানেন বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক এবং উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক, এই যে তিনটি গ্রামীণ ব্যাংক রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেটের মধ্যে, এই তিনটি ব্যাংক মার্জ হচ্ছে। এর ফলে ATM এর যে ডিজাইন রয়েছে সেটা পরিবর্তন হবে, ব্যাংকের যে পাসবুকগুলো রয়েছে সেটার কালার বলুন, ডিজাইন বলুন, টোটালটা চেঞ্জ হবে। এর জন্য কিন্তু মূল যে কারণ যে ATM card আসছে না, তার কারণ হচ্ছে এটা ব্যাংক মার্জ। তো বিষয়টা আপনাদের বুঝতে হবে। তো আমি এই বিষয় নিয়ে খুবই বিরক্ত বোধ করছি এবং কাস্টমারকে বোঝাতে বোঝাতে আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। প্রত্যেকটা কাস্টমারের একটাই প্রশ্ন যে দাদা অ্যাকাউন্ট তো খুলে দিলেন, ATMটা কবে পাবো, ফোনপেটা কবে করতে পারবো? এই বিষয়গুলো উত্তর দেওয়া সত্যি আমাদের কাছে অসম্ভব ব্যাপার হয়ে উঠছে। দিন দিন আমাদের একটা মানে কি বলবো সমস্যা। তো এই যে সমস্যাটা রয়েছে, যতদিন না ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক মার্জ হবে ততদিন আপনাদের এই সমস্যাটা থাকবে এবং যখন আপনাদের ওয়েস্ট বেঙ্গল ফাইনালি আপনাদের ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক APSA নাম চেঞ্জ হয়ে যাবে, আপনাদের পোর্টালে দেখবেন যখন ব্যাংকে টাকা তোলেন তখন কিন্তু বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক তখন এটা সিলেক্ট করেন। তো যখন বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক লিস্ট থেকে চলে গিয়ে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক চলে আসবে এবং সেটা সিলেক্ট করে আপনি টাকা তুলতে পারবেন অফিসিয়ালভাবে, কালার বলুন, ব্যাংকের পাসবুক বলুন, সবগুলো চেঞ্জ হবে, তখনই আপনাদের ATM কার্ডগুলো আসতে শুরু করবে। তো অনেকেই আপনাদের প্রশ্ন থাকতে পারে, দাদা আমি তো 2 মাস আগে ATM card apply করেছিলাম কিন্তু সেটা ইস্যু দেখাচ্ছে, ব্রাঞ্চে গেলে ম্যানেজার বলছে ইস্যু করা আছে চলে আসবে, কিন্তু আসছে না। এর কারণ হচ্ছে এটাই, ইস্যু করা থাকলেও আপনাদের ATM card আসবে না, একটু ওয়েট করতে হবে। কারণ ব্যাংক মার্জ হওয়ার ফলে তিনটে গ্রামীণ ব্যাংক প্রচুর কাস্টমার রয়েছে। তো এই সমস্ত কাস্টমারের ব্যাংক মার্জ হওয়া মানে চারটে কোনো ব্যাপার নয়, একটু সময় সাপেক্ষ রয়েছে। তো আপনাদের একটু ধৈর্য ধরতে হবে এবং কাস্টমারকে এইভাবেই কনভিন্স করাতে হবে।
মানছি যে আমাদের ব্যবসার অনেকের ক্ষতি হচ্ছে বা এফেক্ট পড়ছে, অনেকেই তো অনেক রকম কথা বলবেই। তো বিষয়টা হচ্ছে আপনাদের একটু ওয়েট করা ছাড়া কিছু করার নেই। তো আজকের এই ছোট্ট আপডেট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের এই ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।